নমস্কার বন্ধুরা, আরও একটি নতুন ক্লাসে তোমাদের সকলকেই স্বাগত জানাই। আজকের ক্লাসে তোমাদের বই নিয়ে আলোচনা করব। ক্লাস 11-এর একাদশ শ্রেণীর টেক্সট বুক হিসাবে কোন বইটি নির্ভরযোগ্য বা কি কি বই পড়লে তোমরা ভালো ফলাফল করতে পারো, নির্ভরযোগ্য কি কি টেক্সট বুক আছে সে সম্পর্কে তোমাদের আলোচনা করব। এবং আজকের ভিডিওতে আমি অবশ্যই তোমাদের নতুন এবং পুরানো দুটি বইয়েরই সন্ধান দেব। তোমরা পুরানো বই কি কি পড়তে পারো, সেখান থেকে কি কি অধ্যায় পড়লে নতুন সিলেবাসটি পুরো কভার হয়ে যাবে, এবং পুরানো কি এবং তার সাথে নতুন কি বই পড়তে পারো যেগুলি একদম নতুন সিলেবাসের নতুন সেমিস্টারের ভিত্তিতে প্রকাশিত হয়েছে, কি কি বই পড়তে পারো তার একদম সঠিক দিশা দেওয়ার জন্যই আজকের এই ক্লাস। সুতরাং তোমরা স্কিপ না করে দেখতে থাকো। আজকে প্রথমেই যে বইটি নিয়ে আলোচনা করব সেটি হচ্ছে একদম তোমাদের নতুন সিলেবাস, যে নতুন সেমিস্টার ভিত্তিক সিলেবাসের ভিত্তিতে প্রকাশিত হয়েছে, রায় ও মার্টিনের রাষ্ট্রবিজ্ঞান বিচিত্রা, ডক্টর দেবব্রত সিংহের লেখা, ক্লাস 11 একাদশ শ্রেণী এবং সেমিস্টার ওয়ানের জন্য দেবব্রত সিংহের লেখা রাষ্ট্রবিজ্ঞান বিচিত্রা রায় ও মার্টিনের দ্বারা প্রকাশিত হয়েছে এই বইটি। এই বইটি খুব সুন্দরভাবে দেখো, মলাটটা দেখেছো তোমরা, খুব সুন্দরভাবে কভার পেজটা করা হয়েছে। তারপরেই দেখো বইটির যে দাম সেটি হচ্ছে 140 টাকা, খুবই রিজনেবল প্রাইসের মধ্যে বইটা তোমরা পেয়ে যাবে। যদিও এটা আমি কোনো পেড প্রমোশন এখানে করছি না, এটা আমার বইটা ভালো লেগেছে, মনে হয়েছে এটি নির্ভরযোগ্য বই, তাই তোমাদের জন্য আমি বইটি নিয়ে এসেছি। এবং এই বইটির শুরুতে দেখো এখানে দেওয়া আছে যে কোন কোন অধ্যায় থেকে কত নম্বরের শর্ট কোশ্চেন তোমাদের আসবে, তার একটা সুন্দর পরিকাঠামো এখানে তৈরি করে দেওয়া হয়েছে। প্রথম অধ্যায় থেকে 4 নম্বরের প্রশ্ন থাকবে, দ্বিতীয় থেকে 5, 7, 6, 8, 10। এখানে কোন চ্যাপ্টার থেকে কত নম্বরের এমসিকিউ প্রশ্ন তোমরা ফার্স্ট সেমিস্টারে পাবে সেটা সম্পর্কে বিশদে আলোচনা করে দেওয়া হয়েছে। এছাড়া প্রজেক্টে 10 মার্কস থাকছে সে সম্পর্কেও এখানে বলে দেওয়া হয়েছে। এর পরের পাতাতেই আমরা সূচিপত্র পেয়ে যাব এবং দেখো এখানে পুরো অধ্যায়গুলোর নাম দিয়ে পেজ নাম্বারিং করে দেওয়া আছে। তার সাথে এখানে নমুনা বা কিছু মডেল কোয়েশ্চেন পেপারেরও অ্যারেঞ্জমেন্ট করা হয়েছে, যেটা এই বইটাকে বেশ সুন্দরভাবে মানে একটা অন্য মাত্রা দিয়েছে। এবারে আসি বইয়ের প্রথম অধ্যায়। প্রথম অধ্যায় দেখো, রাষ্ট্রবিজ্ঞানের প্রকৃতি ও পরিধি, nature and scope of political science as a discipline. খুব সুন্দরভাবে বইয়েতে বিস্তারিতভাবে আলোচনা দেওয়া হয়েছে। বিভিন্ন তাত্ত্বিকদের দেখতেই পাচ্ছ, বিভিন্ন তাত্ত্বিকদের ছবি সহ সুন্দরভাবে বইটি আলোচনা করে দেওয়া হয়েছে। বইটির যেখানে যেখানে গুরুত্বপূর্ণ শর্ট কোশ্চেন আসতে পারে, গুরুত্বপূর্ণ শব্দগুলো এখানে বোল্ড অক্ষরে লেখা আছে, তোমরা নিশ্চয়ই দেখতে পাচ্ছ। এছাড়া এখানে বিশেষ বিশেষ যে গুরুত্বপূর্ণ কথা বা বক্তব্য আছে যেগুলো দৃষ্টি আকর্ষণের জন্য এখানে টুকরো কথা বলে এই জায়গাটাতে উল্লেখ করে দেওয়া হয়েছে, তোমরা দেখতে পাচ্ছ। নিচেও দেওয়া আছে প্লেটো, the Republic, হ্যাঁ, এখানেও টুকরো কথা জায়গাটাতে ভীষণ গুরুত্বপূর্ণ তথ্যগুলো এখানে দেওয়া হয়েছে।
এছাড়া দেখো ছবি সহ প্লেটো, তার রিপাবলিক গ্রন্থ, অ্যারিস্টটল, প্রত্যেকে সুন্দর করে ছবি দিয়ে বইটিকে আকর্ষণীয় করে তোলা হয়েছে। তোমাদের পড়তে ভালো লাগবে বইটি। এছাড়া দেখো বইটির থিকনেস ভীষণ একদম পাতলা একটা বই এবং আশা করি তোমাদের বইটি পড়তে ভালোই লাগবে, তোমাদের অসুবিধা হবে না। এবং বইয়ের শেষে, মানে অধ্যায়ের শেষে, বইয়ের শেষে না, অধ্যায়ের শেষে তোমাদের জন্য বেশ সুন্দরভাবে দেখো এখানে শর্ট কোশ্চেন দিয়ে দেওয়া হয়েছে। এবং এই বই থেকে যে শর্ট কোশ্চেনগুলো আমার মানে ভালো লেগেছে তার কারণ হচ্ছে যে এখানে অনুশীলনীতে প্রশ্নের উত্তর পাশাপাশি দেওয়া আছে, তোমাদের পিছন থেকে বুলেট দেখে দাগ দিয়ে এখানে পড়তে লাগবে না, একদম সরাসরি এখানে উত্তরগুলো করে দেওয়া আছে। খুব সুন্দরভাবে এই উত্তরগুলো করে দেওয়া আছে, এমসিকিউ প্রশ্নের উত্তরগুলো পাশেই করে দেওয়া আছে। এই বইটি আমার এই কারণেই আরও বেশি মানে স্টুডেন্টদের জন্য আমার উপযোগী বলে মনে হয়েছে। এছাড়া গুরুত্বপূর্ণ প্রশ্নগুলো ডাবল স্টার করে দেওয়া হয়েছে, একটু কম গুরুত্বপূর্ণ প্রশ্নগুলো সিঙ্গেল স্টার করে দেওয়া হয়েছে। তাহলে এখানে তোমরা বুঝতে পারছো যে কোন প্রশ্ন কতটা গুরুত্বপূর্ণ। এছাড়া প্রশ্নগুলো কিভাবে কোন সালে এসেছে সেগুলোর উল্লেখও এখানে করে দেওয়া আছে, কোন প্রতিষ্ঠান কোন সালে ব্যবহার করেছে এই প্রশ্নটাকে সেটাও এখানে উল্লেখ করে দেওয়া আছে। একটা সুনির্দিষ্ট গাইড তোমরা এই বইটি থেকে পেয়ে যেতে পারো। সুতরাং যারা একটা নির্ভরযোগ্য বই, নতুন বই, নতুন সেমিস্টারে নতুন সিলেবাসের ভিত্তিতে প্রকাশিত বই যারা কিনতে চাইছো তারা এই বইটি কিন্তু দেখতে পারো। খুব ভালো একটি বই, আমি দেখেছি, বইটি বেশ ভালো লেগেছে। এখনও সমস্ত প্রকাশনীর বই আমি, টেক্সট বই আমি এখনও দেখিনি, আমি পরে পরে সমস্ত টেক্সটের রিভিউ আনবো। তবে এই বইটা আমার বেশ নতুন সিলেবাসের ভিত্তিতে ভালো লেগেছে। এছাড়া দেখো এই যে model question paper semester 1 set 1, তাহলে মডেল কোয়েশ্চেন পেপার একটা নমুনা প্রশ্নপত্র তোমাদের দেওয়া হয়েছে। এর থেকে তোমরা আন্দাজ করতে পারবে যে কী ধরনের প্রশ্নপত্র বা কী কী ধরনের এমসিকিউ, কী কী টাইপের এমসিকিউ তোমাদের আসতে চলেছে। এখান থেকে তোমরা একটা নমুনা দেখে নিতে পারবে। এবং সেট 1 আর সেট 2 এই দুটো সেটের ব্যবস্থা করা হয়েছে। তো তোমরা যারা একটা নির্ভরযোগ্য নতুন বই কিনতে চাইছো তোমরা তারা এই বইটি দেখতে পারো। বইটি মাত্র 144টা পেজ আছে, মাত্র 144টা পেজ আছে। সুতরাং তোমাদের অনেক বেশি পড়তে হচ্ছে এরকমও কোনো ব্যাপার নেই। 144টা পেজ এবং 140 টাকা দাম। বইটি খুব সুন্দর বই, আমার ভীষণ পছন্দ হয়েছে। তোমরা যারা নতুন একটা নির্ভরযোগ্য বই কিনতে চাইছো তারা এই বইটা একবার ট্রাই করতে পারো। এরপরে চলে আসছি পুরানো বইয়ের মধ্যে নির্ভরযোগ্য বই। পুরানো বইয়ের মধ্যে যে বইটি নির্ভরযোগ্য সেটা হচ্ছে যে প্রথম একদম পুরানো বইয়ের মধ্যে বলতে গেলে যে এই বইটা পাশে রেখে তোমরা নতুন বই কিনলেও এই বইটা পাশে রেখে তোমরা পড়বে অবশ্যই। রাষ্ট্রবিজ্ঞান রূপরেখা ছায়া প্রকাশনীর, এটা বিগত বছর পর্যন্ত স্টুডেন্টরা পড়েছে। এবছরে ছায়া প্রকাশনীর নতুন বই বেরিয়েছে, তোমরা যারা কিনতে চাও নিমাই প্রামাণিকেরই ছায়া প্রকাশনীর নতুন বই বেরিয়েছে, তোমরা সেটাও নিতে পারো। বা যাদের কাছে পুরানো বই আছে, দাদা দিদিদের বই আছে, তারা এই বইটা থেকেও হেল্প নিতে পারো। এটা রাষ্ট্রবিজ্ঞান রূপরেখা, এরকম লাল কালারের একটা কভার পেজ থাকে, একাদশ শ্রেণী নিমাই প্রামাণিক বলে লেখা আছে। এই বইটি থেকে তোমরা যে অধ্যায়গুলো করলে তোমরা নতুন সিলেবাসের 6টা ইউনিট কভার করতে পারবে, সেগুলো হচ্ছে প্রথম অধ্যায় রাষ্ট্রবিজ্ঞান সংজ্ঞা, বিবর্তন ও বিষয়বস্তু। এই অধ্যায়টি তোমরা যদি পড়ো তাহলে তোমরা কিন্তু প্রথম এখন যে নতুন সিলেবাস দিয়েছে সেই সিলেবাসেরও কিন্তু প্রথম অধ্যায়টা এখান থেকে কভার হয়ে যাবে। প্রথম দেখো তোমাদের নতুন বইয়ের যে সিলেবাসটি আছে, নতুন বইয়ে তোমাদের যে ইউনিট 1 আছে সেই ইউনিট 1-এর নাম হচ্ছে যে রাষ্ট্রবিজ্ঞানের ইউনিট 1-এর নাম দেখো নতুন সিলেবাসে ইউনিট 1-এর নাম দিয়েছে রাষ্ট্রবিজ্ঞান প্রকৃতি ও পরিধি। সুতরাং তোমরা এই যদি প্রথম অধ্যায়টি পড়ো রাষ্ট্রবিজ্ঞানের সংজ্ঞা, বিবর্তন, বিষয়বস্তু, এখান থেকেই তোমরা রাষ্ট্রবিজ্ঞানের প্রকৃতি, পরিধি, সংজ্ঞা পুরোটা তোমরা এখান থেকে পেয়ে যাবে। তোমাদের নতুন বইয়েতে দেখো দ্বিতীয় অধ্যায়ের নাম আছে রাষ্ট্র সংজ্ঞা ও বৈশিষ্ট্য। সুতরাং তোমরা নিমাই প্রামাণিকের এই দ্বিতীয় অধ্যায়টি যদি করো তাহলে সেক্ষেত্রে তোমরা এই নতুন বইয়ের নতুন সিলেবাসের ইউনিট 2 রাষ্ট্রের সংজ্ঞা ও বৈশিষ্ট্য এই অধ্যায়টিও তোমরা পুরোপুরি কমপ্লিট করতে পারবে। তারপরে এখান থেকে দেখো তোমাদের থার্ড ইউনিট আছে, যেটা থার্ড ইউনিট দিয়েছে নাগরিকতা। তোমরা পুরানো বই থেকে ষষ্ঠ অধ্যায়টা যদি তোমরা পড়ো, ষষ্ঠ অধ্যায় থেকে তোমরা পড়লে, ষষ্ঠ অধ্যায়টি তোমরা পড়লে এই নাগরিকতার চ্যাপ্টারটি তোমরা পুরোপুরি কভার করতে পারবে। এটা তোমাদের পুরানো বই এবং এটা তোমাদের নতুন বই। নতুন বইয়ের সিলেবাস দেখো, আর পুরানো বইয়ের আমি অধ্যায়গুলো মেনশন করে দিচ্ছি। তোমাদের পুরানো বই থেকে পড়তে হবে প্রথম অধ্যায়, দ্বিতীয় অধ্যায়, ষষ্ঠ অধ্যায়, নাগরিকতা বলে যে ষষ্ঠ অধ্যায় আছে ওটা পড়বে, এবং তার সাথে সাথে সপ্তম অধ্যায়টা পড়বে। সপ্তম অধ্যায়ের পার্টিকুলার বেশ কিছু জিনিস তোমাদের এখান থেকে পড়তে হবে, যেমন হচ্ছে সংবিধানের সংজ্ঞা, শ্রেণী বিভাজন, এই জিনিসগুলো তোমরা পড়বে। তার সাথে তোমাদের পড়তে হবে এখানে সংবিধানের শ্রেণী বিভাজন এবং সংবিধানের প্রস্তাবনার বৈশিষ্ট্য, এছাড়া লিখিত সংবিধান, সুপরিবর্তনীয়, দুষ্পরিবর্তনীয়, সংবিধান কিভাবে রচনা হলো, কারণ তোমাদের একটা ইউনিট 5 আছে সংবিধান প্রণয়ন এবং সংবিধানের দর্শন, মানে সংবিধান কিভাবে রচিত হয়েছে, কি কি দার্শনিক তত্ত্বের ভিত্তিতে এই সংবিধান রচিত হয়েছে, এগুলো সম্পর্কে এখানে আলোচনা করা হয়েছে। যারা পুরানো বই কিনতে চাইছো তারা এই সপ্তম অধ্যায়টা যদি পড়ো, সপ্তম অধ্যায়টা পুরানো বই নিমাই প্রামাণিকের সপ্তম অধ্যায় যেটি আছে সংবিধান অধ্যায়, এই অধ্যায়টা যদি তোমরা পড়ো তাহলে তোমরা নতুন বইয়ের ফোর্থ অধ্যায়, ফিফথ অধ্যায় এবং সিক্সথ, অর্থাৎ ফোর্থ, ফিফথ এবং সিক্সথ এই তিনটে ইউনিট কিন্তু তোমরা এই পুরানো বইয়ের সপ্তম অধ্যায়তেই পেয়ে যাচ্ছ। তাহলে যারা পুরানো বই ব্যবহার করছো রাষ্ট্রবিজ্ঞান রূপরেখা নিমাই প্রামাণিকের, তাদের জন্য প্রথম অধ্যায়, দ্বিতীয় অধ্যায়, ষষ্ঠ অধ্যায়, সপ্তম অধ্যায় পড়লেই তোমরা পুরোপুরি এখান থেকে সমস্ত অধ্যায়, মানে নতুন সিলেবাসের সমস্ত অধ্যায় কিন্তু তোমরা কমপ্লিট করতে পারবে। সুতরাং পুরানো বই পড়া চলবে এবং নিমাই প্রামাণিকের বই যথেষ্ট অথেন্টিক বই। এই বইয়েতেও দেখো গুরুত্বপূর্ণ তথ্যগুলো একদম বোল্ড অক্ষরে লেখা থাকে। আমি বরাবরই তোমাদেরকে বলি যে নিমাই প্রামাণিকের বই খুব সুন্দর বই এবং অথেন্টিক একটা বই, তোমরা অবশ্যই এই বইটি ব্যবহার করতে পারো। দেখো এখানেও সমস্ত প্রশ্ন এখানে দেওয়া আছে, এখানেও সমস্ত সংজ্ঞা যা কিছু সব কিছু এখানে যে ইম্পর্টেন্ট তথ্যগুলো আছে সেগুলো এখানে বোল্ড অক্ষরে লেখা আছে। তোমরা এখান থেকে সহজেই তোমরা শর্ট কোশ্চেনগুলো অ্যারেঞ্জ করতে পারো। এছাড়া এখানে দেখো অনেক শর্ট কোশ্চেন করে দেওয়া আছে, মানে শর্ট কোশ্চেন তোমাদের অনুশীলনীতে দেওয়া আছে। তোমরা যখন বইটা পড়তে থাকবে তখনই বোল্ড অক্ষরে লেখা যে শব্দগুলো আছে সেখান থেকে যদি তোমরা উত্তর খোঁজার চেষ্টা করো, সহজেই এই অনুশীলনীতে করা উত্তরগুলো তোমরা খুঁজে পেয়ে যাবে। বা যারা এই উত্তরগুলো খুঁজে পাওনি তারা যদি এই উত্তরগুলো করতে চাও তাহলে অবশ্যই আমাকে কমেন্ট বক্সে কমেন্ট করো, তোমাদের এই উত্তরগুলো আমি করে দেবো। তোমাদের এই বইয়ের জন্য সমস্ত উত্তরগুলো আমি রেডি করে তোমাদের দেবো। এরপরে যে বইটি আসছে, এবং এই বইটির সাথে সাথে আরও একটা ব্যাপার আছে, এই বইয়ের পিছনেও কিন্তু প্রজেক্ট সম্পর্কে, প্রজেক্ট কিভাবে লিখতে হয়, প্রকল্প লিখনের পদ্ধতি কী সে সম্পর্কে ছোট করে বলে দেওয়া আছে। তোমরা এই বইটি কিন্তু তোমরা দেখতে পারো। যারা পুরানো বই চাইছো প্রকল্প লিখন পদ্ধতি সম্পর্কে একটু ধারণা তোমরা এখান থেকে নিতে পারবে। সুতরাং এই বইটিও ভীষণ অথেন্টিক একটি বই, পুরানো বইয়ের মধ্যে তোমরা এই বইটিও নিতে পারো। এরপরে আরও একটি যে অথেন্টিক বইয়ের কথা আসছে, সহজ বই, সহজ ভাষায় লেখা বই, এটা হচ্ছে উচ্চ মাধ্যমিক রাষ্ট্রবিজ্ঞান ডক্টর কুমারেশ চক্রবর্তী, সাঁতরা প্রকাশনী থেকে। এটাও বিগত বছরের পুরানো বই, তোমরা এই বইটিও ফলো করতে পারো, ভীষণ ভালো একটি বই। এই বই থেকেও তোমরা যারা পুরানো বই থেকে সাঁতরা, এইটা হচ্ছে সাঁতরা প্রকাশনীর এই পুরানো বইটি যারা ফলো করতে চাও তারা কোন কোন অধ্যায়গুলো এখান থেকে পড়বে আমি বলে দিচ্ছি। এই পুরানো বই থেকেও তোমরা যে অধ্যায়গুলো পড়তে পারবে সেটা হচ্ছে প্রথম অধ্যায়টা পড়তে পারবে, তার সাথে দ্বিতীয় অধ্যায়, তৃতীয় অধ্যায়, এই তিনটি অধ্যায় এখান থেকে পড়বে। তারপরে আসবে সপ্তম অধ্যায় নাগরিকতা, এই অধ্যায়টি পড়বে, এবং অষ্টম অধ্যায় সংবিধান, নবম অধ্যায় ভারতীয় সংবিধানের প্রণয়ন এবং প্রধান বৈশিষ্ট্য। এই অধ্যায়গুলো যদি তোমরা পড়ো তাহলে তোমাদের নতুন সিলেবাসের সমস্ত অধ্যায় তোমরা কভার করে ফেলতে পারবে। তাহলে এটা হচ্ছে সাঁতরা প্রকাশনীর বই, কেউ ভুল করবে না, সাঁতরা প্রকাশনীর বই, ডক্টর কুমারেশ চক্রবর্তীর লেখা, বিগত বছরের বই এটা। যারা এই বইটি যারা পড়তে চাইছো এই বইটার থেকে প্রথম অধ্যায়, দ্বিতীয় অধ্যায় রাষ্ট্র, তৃতীয় অধ্যায় রাষ্ট্রের উৎপত্তি সংক্রান্ত মতবাদ, এছাড়া সপ্তম অধ্যায় নাগরিকতা ও নাগরিকত্ব অর্জন বিলোপ, এই অধ্যায়, অষ্টম অধ্যায় সংবিধান এবং নবম অধ্যায় ভারতীয় সংবিধান প্রণয়ন ও বৈশিষ্ট্য। এইখান থেকে এই ছটা চ্যাপ্টার পড়লেই তোমাদের নতুন সিলেবাস পুরোপুরি কমপ্লিট হয়ে যাবে। এবার আসি বইটিতে কিভাবে আলোচনা করা হয়েছে। অ্যাজ ইউজুয়াল এই বইটিতেও তোমাদের সমস্ত গুরুত্বপূর্ণ তথ্যগুলো বোল্ড কালিতে, ব্ল্যাক করে মোটা কালিতে লেখা আছে। খুব সুন্দরভাবে এখানে তোমরা পেয়ে যাবে এই বইটিতে সমস্ত কিছু সুন্দরভাবে একদম শ্রেণী বিভাজন করে সুন্দর করে দেওয়া হয়েছে। এই বইটিও যথেষ্ট ছোট ছোটোভাবে সংক্ষেপে স্টুডেন্টদের বোধগম্য করে সুন্দর করে লেখা হয়েছে। খুব ভালো একটি পুরানো বইয়ের মধ্যে খুব ভালো একটি বই। তোমরা যারা নতুন বই কিনতে চাইছো না 6 মাসের জন্য, তারা এই পুরানো বইগুলো ফলো করতে পারো এবং এই বইতে অনুশীলনীতে সুন্দরভাবে প্রশ্ন দেওয়া আছে, কোন ইয়ারে এসেছে প্রশ্নগুলো সেগুলো উল্লেখ করা আছে এবং সুন্দরভাবে এখানে অনেক শর্ট কোশ্চেন করে দেওয়া আছে। এছাড়া তোমরা বইটি যখন পড়বে তোমরা নিজেরাই অনেক শর্ট কোশ্চেন কিন্তু এখান থেকে তৈরি করে নিতে পারবে, কারণ এখানে গুরুত্বপূর্ণ তথ্যগুলো ব্ল্যাক কালিতে লেখাই আছে, তোমাদের বুঝিয়ে দেওয়াই হচ্ছে যে কোন প্রশ্নগুলো এখান থেকে আসতে পারে, কোন লাইনগুলো তোমাদের জন্য বিশেষ ইম্পর্টেন্ট। এছাড়া এই বইতে যে সমস্ত যে টপিকগুলো আছে এগুলো তো সুন্দরভাবে সহজে বলাই আছে। তার সাথে এখানে তোমাদের প্রজেক্ট সম্পর্কেও কিছু ধারণা দেওয়া আছে। ভারতের সার্বজনীন প্রাপ্তবয়স্কের ভোটাধিকারের সাফল্য ব্যর্থতা, এই প্রকল্প 1, 2 প্রকল্পগুলো কিভাবে লিখতে হয় সে সম্পর্কেও তোমরা একটা ধারণা এখান থেকে পেতে পারো, কিভাবে প্রকল্প লিখতে হয়, হ্যাঁ, বা প্রজেক্ট কিভাবে করতে হয় সে সম্পর্কেও এখানে ধারণা আছে অনেক সুন্দর করে দেওয়া। তোমরা এই বইটি যারা পুরানো বইয়ের মধ্যে কিনতে চাইছো তারা এই দুটি বই, এই যে নিমাই প্রামাণিকের রাষ্ট্রবিজ্ঞান রূপরেখা এবং সাঁতরা প্রকাশনীর উচ্চ মাধ্যমিক রাষ্ট্রবিজ্ঞান ডক্টর কুমারেশ চক্রবর্তীর লেখা, এই দুটো বই তোমরা কিন্তু পুরানো বই হিসাবে রাখতে পারো। এবং যারা নতুন বই চাইছো তারা অবশ্যই রায় ও মার্টিনের রাষ্ট্রবিজ্ঞান বিচিত্রা দেবব্রত সিংহের লেখা এই বইটি তোমরা রাখতে পারো।